জ্ঞানব্যাপী মসজিদ সংক্রান্ত একাধিক মামলা দায়ের হয়েছিল। মুসলিম পক্ষের অন্যতম আবেদনকারী সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড এবং জ্ঞানব্যাপী মসজিদ কমিটি। এদের আবেদনে বলা, জ্ঞানব্যাপী মসজিদ প্রথম থেকেই ছিল, অন্য কোনো ধর্মস্থান ভেঙে ওই মসজিদ গড়ে ওঠেনি। হিন্দু পক্ষের দাবি বিভ্রান্তিকর, দাবির সপক্ষে এমন কোনো নিদর্শন নেই। আদালতে সওয়াল করে মুসলিম পক্ষ। এই সংক্রান্ত 5টি মামলা খারিজ করেছে এলাহাবাদ হাইকোর্ট। পাশাপাশি আগামী 6 মাসের মধ্যে মূল মামলার শুনানি শেষ করতে জেলা কোর্টকে নির্দেশ হাইকোর্টে। এলাহাবাদ হাইকোর্টের এই রায় প্রসঙ্গে আইনজীবী লোকনাথ চট্টোপাধ্যায় সিএনকে জানান, ঠিক কী আবেদন ছিল আর কোন জায়গায় ধাক্কা খেয়েছে মুসলিম পক্ষ।
এলাহাবাদ হাইকোর্টের যে মেনটেনেবিলিটি অ্যাসপেক্টে জ্ঞানব্যাপী যে মামলা ছিল, সেই মেনটেনেবিলিটি অ্যাসপেক্টটা খারিজ করেন এলাহাবাদ হাইকোর্ট। পাঁচখানি পিটিশন দায়ের হয়েছিল মেনটেনেবিলিটি সিভিল স্যুট যেটা করা হয়েছে সেই বেনারসের কোর্টে, যে মন্দিরটা ছিল সেই জ্ঞানব্যাপী মসজিদ এলাকায়, সেইখানে সেই মন্দির সংক্রান্ত যে মামলাগুলো তার মেনটেনেবিলিটি চ্যালেঞ্জ করেছিলেন, যেগুলো আঞ্জুমান ইন্তেজামিয়া মসজিদ কমিটি আর উত্তরপ্রদেশ সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড, সেটা 8 এপ্রিল 2021-এ একটি কোর্টের সার্ভে করার জন্য যে অর্ডার দেওয়া হয়েছিল, তো সেইটাকে আমরা দেখলাম যে জাজমেন্ট রিজার্ভ করা হয়েছিল 8ই ডিসেম্বর। আর সেখানে ম্যানেজমেন্ট যারা জ্ঞানব্যাপী মসজিদে দেখেন, যেটা কাশী বিশ্বনাথ মন্দিরের একবারে সংলগ্ন, সেই মেনটেনেবিলিটি চ্যালেঞ্জ করে যেটা করেছিলেন সেই মেনটেনেবিলিটির বিষয়টিকে খারিজ করে পরে। তো এরকম পরিস্থিতিতে এলাহাবাদ হাইকোর্টের যে গুরুত্বপূর্ণ রায়, যে মেনটেনেবিলিটি গুলোকে যে চ্যালেঞ্জ করেছিলেন UP central Sunni Waqf board, আঞ্জুমানিয়া, এনাদের এইটাকে যে খারিজ করেছেন, কিন্তু এতে দীর্ঘ মামলা শুনানি হবে এবং মামলার সাক্ষী থেকে শুরু করে সবকিছু হবে, সেজন্য সেই মামলাটির দ্রুত নিষ্পত্তি রায় দান করেন। এবং বিশেষত এই যে 1991 সালের আইনটাকে কেন্দ্র করে যে চ্যালেঞ্জ করা হয়েছিল সেইটাকে আটকানো, সেইটাকে বলেন যে 1991 সালের যে আইনটি রয়েছে সেটা দ্বারা বাধাপ্রাপ্ত নয় এই যে 5টি স্যুট ফাইল করা হয়েছে বেনারসের কোর্টে। তো এই বিষয়টাকে নিয়েই এই মূলত এলাহাবাদ হাইকোর্টের সামনে ছিল। আরো হয়তো পরবর্তী বিষয় যেটা দীর্ঘ মেরিটে যাবে মামলা, সেটাকে আগামী দিনে হয়তো সে বেনারসের কোর্ট সেটাকে নিয়ে বিচার করবেন এবং নিশ্চয়ই একটি সময় বেঁধে দেওয়া হয়েছে এলাহাবাদ হাইকোর্টের দ্বারা।
সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, আদালতের চূড়ান্ত রায় আসা পর্যন্ত অপেক্ষা করা উচিত। আবেদনের ধরন এবং কি কি আপত্তি তোলা হয়েছিল সেগুলো আগে খতিয়ে দেখা দরকার, জানান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
খারিজ হোক, শেষ পর্যন্ত আদালতের নির্দেশ কি সেটা তো জানতে হবে। আদালতের নির্দেশ চূড়ান্ত পর্যায়ে না পৌঁছলে পর্যন্ত এ নিয়ে কোনো মন্তব্য করা যায় না। কি কি আবেদন তারা করেছিলেন, কোন আবেদন খারিজ হয়েছে, সে সমস্ত বিস্তারিত না জানলে তো মন্তব্য করা মুশকিল।
6 মাসের মধ্যে মামলা শুনানি শেষের কথাও বলা হয়েছিল এবং এই যে 5টি আবেদন রয়েছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে একে একে যে আবেদনগুলো ছিল সেগুলো প্রত্যেকটাই খারিজ করে দেওয়া হয়েছে।
ঠিক, এটা অর্থহীন। খালি আবেদন জরুরি ভিত্তিক শুনানির আবেদন হতে পারে, আমাকে আগে শোনো ওকে পরে শোনো আবেদন হতে পারে, এটা তো কোনো বিচার হলো না। বিচার হোক পূর্ণ মাত্রায়, কি সিদ্ধান্ত দেয় আদালত তারপরে মন্তব্য করা যায়।
Calcutta news.